দিলারা হানিফ purnima দুই যুগের ক্যারিয়ারে অসংখ্য দর্শনাকান্দিক সিনেমা উপহার দিয়েছেন এ নায়িকা। আজ এগারোই জুলাই তার জন্মদিন। পূর্ণিমার চাঁদের মতোই সৌন্দর্য নিয়ে ঢাকাই চলচ্চিত্রকে আলোকিত করেছেন তিনি। শুভ জন্মদিন purnima। উনিশশো একাশি সালের এগারোই জুলাই চট্টগ্রামে জন্মগ্রহণ করেন purnima। সৌন্দর্য ও অভিনয় দক্ষতা আর মানবিকতায় তিনি অনেকেরই থেকে এগিয়ে। তার রূপ অনেক আগেই ভক্তদের হৃদয়ে দাগ কেটেছে। নেটিজেনদের ধারণা, দিন দিন বাড়ার সঙ্গে সঙ্গে পূর্ণিমার রূপও বেড়ে চলছে। কেউ কেউ মনে করেন পূর্ণিমার বয়স একটি ঘরেই আটকে আছে, এজন্যই তিনি চির সবুজ। উনিশশো সাতানব্বই সালে জকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার এর মাধ্যমে চলচ্চিত্র পথচলা শুরু করেন purnima। পর্যায়ক্রমে নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, হৃদয়ের কথা, ধোঁকা, শিকারী, স্বামী-স্ত্রীর যুদ্ধ, মেঘের পরে মেঘ, টাকা, শাস্তি, মনের সাথে যুদ্ধ, আকাশ ছোঁয়া ভালোবাসা, পরাণ যায় জ্বলিয়া রে, মায়ের জন্য পাগল, ওরা আমাকে ভালো হতে দিল না সহ উপহার দিয়েছেন বহু জনপ্রিয় সিনেমা। সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একাধিকবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ বেশ কিছু সম্মাননা পেয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি উপস্থাপিকা হিসেবেও purnima খ্যাতি আকাশচুম্বী।